কার্লো আনচেলত্তি তার জাদুতে ব্রাজিলকে একই বানিয়ে ফেলছে। আনচেলত্তির অধীনে ব্রাজিল পেল এক গোল মেশিন, যে কিনা প্রতি ম্যাচেই গোল করে, গোল না করলে তার ঘুম হয় না। এবার ব্রাজিলের স্ট্রাইকারের সমস্যা দূর করবে চেলসির নতুন তরুণ বিশ্বসেরা তারকা জোয়াও পেদ্রো। এবার ব্রাজিলের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচগুলোতে আনচেলত্তি তার স্কোয়াডে পেদ্রোকে দলে রাখতে যাচ্ছে। পেদ্রো বর্তমান সময়ে বিশ্বের তরুণ তারকাদের মধ্যে এক অন্যতম খেলোয়াড়। পেদ্রোকে ব্রাইটন থেকে 50 মিলিয়ন ফি দিয়ে সাইন করে চেলসি। তাকে এত বেশি বেতনে দলে নেওয়ায় অনেকে সমালোচনা করেছিল, কিন্তু সে সমালোচনার জবাব দিয়ে দেখিয়ে দিল সে কি মানের প্লেয়ার। চেলসির হয়ে প্রথম দিনেই মাঠে নেমে 2 গোল করে দলকে জিতায় সে। তার অসাধারণ পারফরমেন্সে 2025 ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে শক্তিশালী পিএসজিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় চেলসি। চেলসির হয়ে এই পর্যন্ত পেদ্রো ম্যাচ খেলেছে 5টি। অবাক করা বিষয় হচ্ছে যে এই 5 ম্যাচেই 5 গোল করেছে সে। জোয়াও পেদ্রো সবগুলো বড় বড় দলের বিপক্ষেই গোল করেছে, আর সে দলগুলো হলো ফ্লুমিনেন্স, পিএসজি, লেভারকুসেন ও এসি মিলান। এই প্রত্যেকটা ম্যাচেই তার রেটিং ছিল 7-এর উপরে। ক্লাব বিশ্বকাপে তার এই অসাধারণ পারফরমেন্সে আনচেলত্তির চোখে পড়ে এবং আনচেলত্তি বলেন, পেদ্রো তরুণ খেলোয়াড়, এই বয়সে সে অসাধারণ খেলতেছে। ব্রাজিলের পরবর্তী ম্যাচের আগে যদি সে এই পারফরমেন্স ধরে রাখতে পারে তাকে অবশ্যই দলে রাখা হবে। বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যমে বলা হয় জোয়াও পেদ্রো একজন গোল মেশিন, সে ব্রাজিলের স্ট্রাইকারের সমস্যা দূর করবে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ চিলি ও বলিভিয়ার বিপক্ষে পেদ্রোকে দলে রাখা হবে, এটি অনেকটাই নিশ্চিত। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, পেদ্রো কি বর্তমান সময়ে ব্রাজিলের সেরা স্ট্রাইকার এবং তাকে দলে রাখলে কি ভালো হবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।